সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি আমাদের মহল্লার প্রিয় ছোট ভাই আহসানুল হক চৌধুরী রাকিবের যে ফ্যাক্টরি ইউনিক ফার্নিচার, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অত্যাধুনিক মানের ফার্নিচারগুলো সে তৈরি করে থাকে। বাসাবাড়ি থেকে শুরু করে অফিস আদালত সব জায়গায় তার একটা বিচরণ রয়েছে এবং অত্যন্ত সুন্দর এবং মনোরম ফার্নিচারগুলো সে তৈরি করে থাকে। রাকিব, একটু ভাই জানতে চাচ্ছি যদি কি কি
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি কি ফার্নিচারগুলো ভাইয়া হয়ে থাকে?
আমরা মূলত মানে ফার্নিচার সেক্টরে যত ধরনের ফার্নিচার আছে সব ধরনের ফার্নিচারগুলো করি। এর ভিতরে বেশিরভাগ করা হয় আপনার অফিস ফার্নিচার, তারপরে হোম ফার্নিচারের মধ্যে আমাদের কিচেনগুলা, কিচেন ক্যাবিনেট, তারপরে বোর্ডের ফার্নিচারগুলোর ভিতরে আমরা আমাদের এই যে রিডিং টেবিল, তারপর বেড, তারপর ডিনার ওয়াগন, মানে ওয়ার্ড্রোব, মানে ড্রেসিং টেবিল, মানে বোর্ডের ফার্নিচারের ভিতরে যত ধরনের বোর্ডের ফার্নিচার আছে সব ধরনের বোর্ডের ফার্নিচার আমরা করি। মানে যত ধরনের বোর্ড আছে, SPL board, melamine board, গর্জন বোর্ড, যত ধরনের বোর্ড আছে সব ধরনের বোর্ডের ফার্নিচারগুলো এখানে করি এই ফ্যাক্টরির ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা কি ইয়ে না ইকুইপমেন্ট?
আমাদের হ্যাঁ জি, আমাদের একটা মেশিন, এটা এই মেশিনটা আমরা বোরিং করি। আমাদের সকল প্রোডাক্টগুলা এখানে মানে ফিটিং হয় না, এখান থেকে পাটে পাটে চলে যায়, কাস্টমার এনে গিয়ে ফিটিং হয়।
আচ্ছা,
তবে এখানে আমাদের এই মেশিন আমরা এজিং লাগাই। এই মেশিনে আমরা এই যে বোর্ডের ফার্নিচারগুলো সাইডের যে এজিংগুলো আছে এগুলো আমরা মেশিনে লাগাই। মেশিনে লাগানোর কারণে কি হয়, সহজে ছুটে না, লং লাস্টিং টেকসই হয়। যেমন ব্র্যান্ড ফার্নিচারগুলো যেগুলো যেভাবে করে, হাতিল, অটবি বা বড় বড় ব্র্যান্ড কোম্পানিগুলো যেভাবে ফার্নিচারগুলো তৈরি করে আমরা সেভাবে তৈরি করি। আমাদের এই যে প্যানেলস মেশিনে আমরা কাটিং করি, মানে আমাদের সব অটোমেটিক মেশিন দ্বারাই করা হয়। আর মেটাল ফার্নিচারের ভিতরে আমরা যে ফার্নিচারগুলো করি, যেমন স্টিল আলমিরা, স্টিলের বেড, তারপরে আপনার ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, আর এই শোকেস, আরও যা যত ধরনের ফার্নিচার আছে স্টিল ফার্নিচারের ভিতরে। মানে ফার্নিচার এন্ডে কাঠটা মূলত আমরা এখনো শুরু করি নাই, হয়তো কাঠটাও ভবিষ্যতে শুরু করবো, কাঠের ফার্নিচারটা। এখন আমাদের আপাতত বোর্ড এবং মেটালের যত ধরনের ফার্নিচার হয় সব ফার্নিচারগুলো করি। আমাদের বিশেষ এইগুলো আমরা সামনে কিচেনগুলো করছি, কিচেন র্যাকগুলো, আর এর বাইরে আমরা কিচেন ক্যাবিনেট টেবিনেট যা আছে এই ফার্নিচারগুলো এখন আমরা ফোকাস করছি। আর রেডি ফার্নিচারের ভিতরে স্টিল আলমিরা, স্টিল প্রোডাক্টগুলা <laughs> আসলে মানে আমরা মূলত এমন ফার্নিচার নিয়ে কাজ করি যেই ফার্নিচারটা মানে সচরাচর কোনো দোকান বা মার্কেটে নাই এই টাইপের।
তো মনে হয় যে মনে হয় না যে এটি মানে মেটাল।
মানে আমরা চাই যেন প্রত্যেক মানুষ চায় কি যে আমার ঘরের ফার্নিচারটা একটু ইউনিক হোক এবং এই ফার্নিচারটা অ্যাভেলেবেল সচরাচর না থাকুক, এই টাইপের ফার্নিচারগুলো। আর আমরা মূলত ওই ফার্নিচারগুলো নিয়ে কাজ করি আর কি।
আচ্ছা, এটা কি? এটা রাকিব এগুলো?
এটা হলো আমাদের ডাইনিং টেবিলের চেয়ার। ডাইনিং টেবিলের চেয়ারগুলো, এই চেয়ারগুলো এটা হলো একটু রাজকীয় টাইপের চেয়ারগুলো আর কি। এখানে কুশন আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু মানে আমাদের প্রোডাক্টগুলো একটু যারা একটু পশ কাস্টমার আছে এই টাইপের কাস্টমারের জন্য, যারা একটু কোয়ালিটি।
রাজকীয় টাইপের। হ্যাঁ, এটা কয় টেবিলের?
এটা হলো আপনার এই 8 জনের, 8 জনের, জি।
8 জনের। এটা টেবিলটা মনে হয় উঁচা কম নাকি?
এইটা না, টেবিলটা এই যে ওই যে টেবিলের স্ট্রাকচারটা ওইখানে আছে। এগুলো আমাদের এখানে কি রেডি প্রোডাক্ট খুব কম দেখা যায়, কারণ হলো কি এটা একটা বাচ্চাদের এই দোলনা টাইপের বাচ্চাদের বেড, মানে নবজাতক যে শিশুগুলো হয় তাদের বেডগুলো স্যাম্পল রেডি হচ্ছে এই আর কি।
এটা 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 কি? হুম হুম, আচ্ছা আচ্ছা।
মানে আমাদের এখানে আপনি হ্যাঁ ডাইনিং টেবিল চেয়ার, হ্যাঁ ডাইনিং টেবিল চেয়ার, এই টাইপের যত ফার্নিচার আছে আমরা সবগুলোই করি।
ও টেবিলটার কথা বলছিলেন, টেবিলটা, হ্যাঁ। এটাতে এই চেয়ারগুলো টেবিলগুলো, হ্যাঁ, একটু চেয়ারগুলো একটু নিচু না?
না নিচু না, এটা এখানে একটা কুশন হবে, এখানে আবার কুশন আছে, ওই যে কুশনটা খোলা আছে সামনে, হ্যাঁ কুশনটা উঁচু হবে আর কি।
হ্যাঁ, তখন একটু উঁচু হবে না?
এখানে বসে খাবার খাবে তো একটু ওই হাইটেই রাখা।
টেবিলটা কোনটা?
এই যে টেবিল, এটার উপরে আবার গ্রানাইট পাথর বসবে, মার্বেল বসবে।
আচ্ছা আচ্ছা।
এটা একটা টেবিলের স্ট্রাকচার, এটার উপরে মার্বেল বসবে।
আর দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই যে উদীয়মান তরুণ ব্যবসায়ী আমাদের সাথেই আমরা ছোট ভাইকে দেখে এসেছি, আমাদের চোখের সামনে সে বেড়ে উঠেছে, তার কর্মদক্ষতা সততা দিয়ে সেই পর্যন্ত এসেছে। আসলে কতজন কর্মচারী রয়েছে রাকিব?
এখন সব মিলে আছে 24-25 জন আছে আর কি।
24-25 জন।
জি।
কেমন ব্যবসা বাণিজ্য এখন?
এখন ব্যবসা বাণিজ্য তো খুব খারাপ সময় যাচ্ছে, সরকার দেশের অবস্থা যেই, আর সরকারের অবস্থা তো খুব খারাপ।
আচ্ছা
মানে কোনো একটা ব্যবসায়ী হয়তো বুকে হাত দিয়ে বলতে পারবে না যে এখন ব্যবসার অবস্থাটা ভালো আছে। ব্যবসার অবস্থা এখন সবচেয়ে সংকট যাচ্ছে, এই অবস্থা আছে। এই ফ্যাক্টরিটা নতুন না হয়েছে, 2-3 মাস হয়েছে। তো এই ফ্যাক্টরিটার ভিতরে এখনো গুছানো অনেক কিছু বাকি রয়েছে। এর একমাত্র কারণ হলো ব্যবসার সবচেয়ে খারাপ সময় এটা। আর ওই পাশে যে ফ্যাক্টরিটা আছে আমাদের, ওইটার ভিতরে শুধু MS এর কাজ হয়।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখবো আমরা।
ওই হ্যাঁ
দর্শক আবার একটু দেখিয়ে নেই। এখানে দেখেন কি সুন্দর, যারা শৌখিনে বাসা বাড়িতে বসবাস করেন, অফিস আদালতে যারা নিতে চান, এই ইউনিক ফার্নিচার কিন্তু আসলেই অত্যাধুনিক মানের এবং মনেই হবে না যে এগুলো মেটালের, মনে হয় যে সে কাঠ বা ওটুবির কোনো কিছু দিয়ে সাজিয়ে রেখেছে, বানিয়েছে, কিন্তু আসলে বোর্ড বা কাঠ নয়, এগুলো মেটাল দিয়ে তৈরি এবং অনেক আধুনিক মানের। এই তরুণ উদ্যোক্তা, তরুণ ব্যবসায়ী, সে নিজেই এগুলো সবকিছু ডিজাইন করে যায়। এক কথায় বলা যায় যে একজন ইঞ্জিনিয়ার, তার নিখুঁত হাতের ছোঁয়ায় এইগুলো সুন্দর হয়েছে। আমরা একটু ভিতরের দিকে যাই। হ্যাঁ রাকিব, এটা কি অফিস না?
না অফিস করা হয়নি এখন, এটা নতুন তো।
আচ্ছা, আমরা এখানে ফ্যাক্টরিতে একটু যাচ্ছি। আর এটাও একটা ফ্যাক্টরি, এটাতে সে যে কাজগুলো করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর ওই ভিতরের দিকে একটু নিয়ে যাচ্ছি, এটাও দেখাবো। এখানেও দেখেন স্তরে স্তরে শুধু কাজের যে ইকুইপমেন্ট এগুলো রয়েছে এখানে, আর এইগুলোই আমরা দেখাচ্ছি। একটা ফ্যাক্টরি চালাতে গেলে অনেক মেটাল বা ইকুইপমেন্টের প্রয়োজন হয়। আর এখানে তার ভিতরে ঢুকে দেখেন এখানে অনেক এই যে কাজ চলছে, আর এগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন আহসানুল হক চৌধুরী রাকিব, হ্যাঁ, এসএসের গেট, অর্থাৎ সব ধরনের কোনো কিছু বাকি নেই।
ওখানে আমরা এসএসের গেটটা দেখান, ওই যে এসএসের একটা গেট।
রাকিবের এখানে আসলে এসএসের একটা গেট তৈরি হচ্ছে। এই গেটের যে দেখেন নান্দনিক সৌন্দর্যে ভরপুর একটা গেট কিন্তু সে তৈরি করছে। দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর অত্যাধুনিক মানে গেটগুলো সে তৈরি করে থাকে। এখানে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট রয়েছে, আর এগুলোই আমরা দেখাচ্ছি। এই যে গেট, রাকিব, গেটগুলো তৈরি করতে কেমন পড়ে গেটগুলো?
হ্যাঁ,
এই গেটগুলো যে দেখলাম,
এগুলা বিভিন্ন দামের আছে। যেরকম যে গেটটা তৈরি হইতেছে এটা 75,000 80,000-এর মতো পড়বে। এটা সাইজ অনুযায়ী দাম বাড়ে, যেরকম 90,000, 1 লাখ, 1.5 লাখ, যার যার সাইজ অনুযায়ী দাম বাড়ে আর কি।
এটা না,
হ্যাঁ, সাইজ এবং ম্যাটেরিয়ালের ভিতরে ডিপেন্ড করে।
এটা খুব সব কি কিসে কিসে দিয়েছেন? এসএস এর না?
হ্যাঁ,
সব এসএস। এটা এটা কোথায় যাবে? যাবে কোথায়?
এটা হলো আমাদের খুব পরিচিত ভাইয়ের, এটা আমাদের সাইফুল ভাই, আমাদের
হ্যাঁ হ্যাঁ, এই ফয়েজ ভান্ডারি ছেলে।
হ্যাঁ জি, আমাদের ফয়েজ কাকার ছেলে সাইফুল ভাই, ওনার অর্ডার উনি দিয়েছে আমাকে। ভাই ওনারা শৌখিন মানুষ, ওনারা চাইছে একটা শৌখিন গেট, আমি করে দিচ্ছি আর কি।
যাক, তাহলে আমিও দেখে নিলাম আর কি। দর্শক দেখতেই পাচ্ছেন যে সুন্দর যে নান্দনিকতার ছোঁয়ায় সে এই গেটটা কিন্তু আমাদের মহল্লায় যাবে, যে আমাদের ফয়েজ ভান্ডারি ভাইয়ের ছেলে সাইফুল, আমাদের ভাতিজা, সে নিবে এবং আমাদের ছোট ভাইয়ের ফ্যাক্টরির থেকে যাবে এটা।
দূর থেকে করলে সুন্দর দেখা যাবে। হ্যাঁ।
এটা আমাদের জন্য বড় পাওয়া। রাকিব একজন তরুণ উদ্যোক্তা, রাকিব এভাবেই এগিয়ে যাবে, তার পথ চলা আরো অনেক দূর হবে। একদিন হয়তো বাংলাদেশে সে বিখ্যাত একজন ব্যবসায়ী হিসেবে সুনাম অর্জন করবে, সেই প্রত্যাশা আমরা সবসময় করি। রাকিবের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু সহ তার ব্যবসার সফলতা কামনা করে আজকে আমরা বিদায় নিচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন, তার যে ফ্যাক্টরি সহ দেখাচ্ছিলাম আমরা, আপনারা বাসাবাড়ি থেকে অফিসের ফার্নিচার সহ সবকিছুই সে তৈরি করে থাকে। আপনারা চাইলে আমাদের জয় টিভিতেও যোগাযোগ করতে পারেন। আর রাকিবের যে যোগাযোগ করার তার সাথে যোগাযোগ করা ইউনিক ফার্নিচারের সেই ঠিকানাও আমরা দিয়ে দেব আমাদের কমেন্ট বক্সে এবং সাথে যুক্ত করব। আপনারা চাইলে ইচ্ছে করলে Shampur থেকে ইউনিক ফার্নিচারের যে অত্যাধুনিক মানের, অর্থাৎ আধুনিকতার ছোঁয়ায় তারা যেভাবে তৈরি করে যাচ্ছে, অফিস আদালত থেকে শুরু করে বাসাবাড়ির বিভিন্ন সরঞ্জাম এবং বাসার গেট থেকে শুরু করে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, এগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Joy TV, Shampur, Dhaka.